সবাইকে বিপ্লবী অভিনন্দন, লাল সালাম জানিয়ে আজকের লাইভটা শুরু করছি। আজকের একটা ভয়াবহ লাইভ আমি করব। আজকের লাইভে হেডিংটা আপনারা দেখেছেন, আমি বলছি শোনেন। ইসরায়েল একটা ভয়াবহ অভিযান পরিচালনা করছে ফিলিস্তিনে, এবং আপনারা জানেন যে তেইশে অক্টোবর হামাস আবাবিল পাখি সাজ্জা ইসরায়েলের ভিতরে ঢুকিয়া নিরহ পাবলিক যারা গান বাজনা করতেছিল এদের অনেককে হত্যা করছে আর অনেককে ধরে নিয়ে গেছে, জিম্মি হিসেবে ধরে নিয়ে গেছে, যা তাদেরকে ঢাল হিসেবে ব্যবহার করতেছে, তাদেরকে ফিলিস্তিনে রাখছে রাখছিল। আচ্ছা, এখন ইসরায়েল ঘোষণা দিয়েছে যে আমাদের ইসরায়েলের প্রতিটা নাগরিককে সুরক্ষা দেওয়ার দায়িত্ব হলো আমাদের। যতজন নাগরিককে ধরে নিয়ে গেছে হামাস, আমরা তাদেরকে উদ্ধার না করা পর্যন্ত আমাদের অভিযানটা চলবে, এবং জীবিত হোক তাদের ডেড বডি হোক আমরা উদ্ধার করে তাদের পরিবারের কাছে বুঝিয়ে দিব। এটা হলো ইসরায়েলের কথা। তাহলে এখন আপনি ইসরায়েলের এই কথার বিপক্ষে আপনি কিভাবে দাঁড়াইবেন বলেন? আমার বাংলাদেশের যদি নাগরিকদের ভারত ধরে নিয়ে যায় বা বার্মা ধরে নিয়ে যায়, ভিতরে ঢুকিয়া যে জিম্মি করে, তাদেরকে উদ্ধার করার দায়িত্ব বাংলাদেশ সরকারের না? সরকারের। তাহলে ইসরায়েল এখানে রাইট আছে। তারা যে অভিযান চালাচ্ছে যে আমাদের যে সমস্ত নাগরিককে অপহরণ করে নিয়ে যে জিম্মি করছে হামাস, এদের প্রত্যেককে উদ্ধার করব আমরা, এবং জীবিত অথবা মৃত, জীবিত হোক আর মৃত ডেড বডি হোক, উদ্ধার করে এনে তাদের পরিবারের কাছে আমরা বুঝিয়ে দিব, না হলে তো আমাদের আন্দোলন অভিযান চলবে। ইসরায়েল কি বলছে? জাতিসংঘ আমার চ্যাটের বাল, ইউরোপ হলো চ্যাটের বাল, মুমিনরা হলো চ্যাটের বাল। আমরা চাই আমাদের যে সমস্ত নাগরিককে অপহরণ করে নিয়ে যে জিম্মি করছে তাদেরকে উদ্ধার করার জন্য যত ধরনের অস্ত্র প্রয়োগ করতে হয় আমরা উদ্ধার করব। এবং ইসরায়েল এখানে রাইট আছে। বাংলাদেশের বামপন্থীরা যারা আছে তারা একশো বছর আগে একটা বয়ান শিখছে। কি বয়ান জানেন? ইহুদি জাইনা কি জাইনাবাদী, এরা ইহুদি। মুমিনরা বলে ইহুদি, বাংলাদেশের বামপন্থীরা বলে ইহুদি। ওই প্রেস ক্লাবের সামনে একটা ব্যানার নিয়ে যে দাঁড়ায়, লেখেন যে গণহত্যা বন্ধ করো। এই বেটা, গণহত্যা কিভাবে বন্ধ হবে? হ্যাঁ, গণহত্যাটা বন্ধ হবে কিভাবে? আচ্ছা, এবার অভিযানের কথাটা শুনেন, তার ব্যাকগ্রাউন্ডটা শুনেন। হামাসের একজন নেতা, নাম বলবো না, হামাসের একজন নেতা ইসরায়েলে বন্দী ছিল কারাগারে। তার ব্রেন ক্যান্সার হয়েছিল, ব্রেন টিউমার ক্যান্সার হয়েছিল। তাকে ইসরায়েল সর্বোচ্চ বিশেষজ্ঞ চিকিৎসা দিয়ে সুস্থ করে তাকে মুক্তি দিছে, হামাসের নেতাকে। সে করছে কি, সে ফিলিস্তিনে যাওয়ার পরেই এই যে এই হামলাটা চালানোর পরিকল্পনা করছে এবং তারা বেলুনে প্যারাশুটে নেমে গান বাজনা করতেছে। এরকম ফিলিস্তিনের অনেক নাগরিককে হত্যা করলো এবং অনেককে ধরে নিয়ে যে অপহরণ করে নিয়ে যে জিম্মি করলো। আচ্ছা, একজন নারীর কথা শুনেন। একজন গত পরশুদিনকে ইসরায়েল যে অভিযানটা পরিচালনা করছে, সেই অভিযান তাদের কাছে তথ্য ছিল যে তাদের যাদেরকে অপহরণ করে নিয়ে গেছে মাটির নিচে সুড়ঙ্গ করে একটা এলাকায় গাজায় রাখা হয়েছে। ইসরায়েল অভিযান চালানোর পরে সেখানে দুইশো চল্লিশ জন হামাস এবং ফিলিস্তিনের নারী শিশু নিহত হয়েছে। তারা চারজনকে জীবিত উদ্ধার করছে তাদের দেশের নাগরিককে, তার মধ্যে একজন ছিল নারী। এখানে একটা করুণ কাহিনী আছে। সে কাহিনীটা হলো এই যে ওই যে মেয়েটা তেইশ বছর বয়সের যে মেয়েটাকে অপহরণ করে নিয়ে আটকে ছিল, তার মা আবার ব্রেন ক্যান্সারে, টিউমার ক্যান্সারে আক্রান্ত, হাসপাতালে ভর্তি। ফিলিস্তিন ইসরায়েল বারবার অনুরোধ করছে, তার মা সরকারের কাছে আবেদন করছে যে আমার অনুরোধ, আমি মারা যাওয়ার আগে আমার মেয়েটার চেহারা দেখে যেতে চাই। ইসরায়েল বারবার অনুরোধ করছে হামাস বা ফিলিস্তিনের কাছে, কর্তৃপক্ষের কাছে, যে এই তেইশ বছর বয়সী এই মেয়ের মা ব্রেন ক্যান্সারে আক্রান্ত, হাসপাতালে আছে, তোমরা তাকে মুক্তি দাও। তারা কিন্তু দেয় নাই।
ইসরায়েল অভিযান চালাইছে, চালানোর পরে সেই মহিলা সহ চারজনকে উদ্ধার করছে। আর এই উদ্ধার করতে যায় দুইশো চল্লিশ জন নিহত হয়েছে এবং তাদের বিশাল একটা এলাকাকে ধ্বংস করে দিছে কে? ইসরায়েল। বাংলাদেশের বাঙ্গু মুমিন এবং বামপন্থী যারা ব্যানার নিয়ে দাঁড়াইছে কোথায়? শাহবাগের সামনে বা প্রেস ক্লাবের সামনে আপনি দাঁড়াইছেন, এটা কি ইসরায়েলের বাল ছিঁড়ে দেব? ইসরায়েলের এখানে রাইট আছে, তাদের দেশের যে সমস্ত জনগণকে অপহরণ করে যে জিম্মি করা হয়েছে তাদেরকে তারা মুক্ত করার জন্য তারা অভিযান চালাবে। তারা চোদে না, জাতিসংঘ, ইউরোপ, আমেরিকার বাঙ্গু মুমিনদের কথা তো বাদই দিলাম। এখন আমি যে কথাটা বলছি, দেখেন, বাংলাদেশ স্বাধীন করছি আমরা, ফ্রিডম ফাইটার, সরাসরি যুদ্ধ করছি। তোরা হামাস যদি পারিস তোরা ইসরায়েলের সাথে যুদ্ধ কর, তা না করে তোরা এইভাবে চোরা গুপ্তা হামলা, গান বাজনা করতেছে ইসরায়েলের নাগরিকরা, তোরা যে ওখানে হামলা করে হঠাৎ করে আকস্মিক হামলা করে কিছু লোককে ধরে নিয়ে এসে জিম্মি করলি, এর রিয়াকশনটা কি হলো? তোরা তো জিম্মি করলি, করার পরে ইসরায়েলের নারী শিশুদের সামনে বাড়াইয়া দিলি, দিয়ে তোরা বাংকার খুলে রাখছিস আগে, বাংকারের মধ্যে পলাই রয়েছিস। তো তোরা কাপুরুষের বাচ্চা কাপুরুষ তোরা বেটা হামাস, তো যুদ্ধ কর। তোরা কি করলি? বাংকারের ভিতরে মাটির নিচে গর্ত করে ওখানে পলাই রইলি। এখন ইসরায়েল তার দেশের নাগরিকদের উদ্ধার করার জন্য তারা অভিযান পরিচালনা করলো। কি হলো পরিপ্রেক্ষিতে? প্রায় চল্লিশ হাজার নারী শিশু এবং হামাসের সেভেন্টি পার্সেন্ট যোদ্ধা নিহত হয়েছে। সেভেন্টি পার্সেন্ট গাজার বাড়িঘর সব ধ্বংস হয়ে গেছে। কত পার্সেন্ট? Seventy percent. তাহলে এটা দায় কার? সম্পূর্ণ দায় হলো হামাসের। আর দায় কার? বাংলাদেশের বামপন্থী সহ বাঙ্গু মুমিন যারা হামাসকে সমর্থন করতেছে, এই চল্লিশ হাজার যে নিহত হয়েছে, দায় হলো এদের। হক কথা বলতে হবে। বাংলাদেশের বামপন্থীরা তারা ওই যে পঞ্চাশ বছর আগে শিখছে যে ইহুদি, জায়নবাদী, মার্কিন, এদের বিরুদ্ধে বলতে হবে, তাইলে আমি বামপন্থী হব। এদের কোনো বিবেক নাই। এই সমস্ত হত্যাকাণ্ডের জন্য এরাও দায়ী। কিন্তু পক্ষান্তরে আপনি বাংলাদেশে শাহবাগের সামনে, প্রেস ক্লাবের সামনে ব্যানার নিয়ে দাঁড়াইলে কি বাল ছিঁড়ে দেবে ইসরায়েলের? তাদের দেশের নাগরিকদের ধরে নিয়ে যে আপনি জিম্মি করে রাখছেন, তারা ওটি উদ্ধার না হওয়া পর্যন্ত তারা দরকার হলে পারমাণবিক বোমা মারবে, তারা তারা উদ্ধার করবে। চারজনকে উদ্ধার করছে তারা, একটা নারী সহ চারজনকে উদ্ধার করছে। এই চারজনকে উদ্ধার করতে যাইয়া দুইশো চল্লিশ জন নিহত হয়েছে আপনাদের। তারা অভিযান চালাবে, তারা কাউরে মানবে না। এ দায়টা কার? দায় আমি বলতেছি শুনেন। দেখেন, এই যে ইসরায়েল অভিযান চালাইতেছে, ইউরোপীয় ইউনিয়ন কিন্তু বলতেছে কি যে গণহত্যা বন্ধ করো। জার্মান, ফ্রান্স, ইতালি, সুইজারল্যান্ড আন্তর্জাতিক আদালতে বিচারও হইতেছে, কি বলতেছে? গণহত্যা বন্ধ করো। এই তাদের এই যে বলাটা, এই বলাটা কিন্তু বাংলা এই বাঙ্গু মুমিনরা বুঝে না, আর বাংলাদেশের বামপন্থীরা বুঝে না, বেড়ার নিয়ে দাঁড়ায়। কেন? আমি বলে দিই, ভেঙে দিই, শুনেন। আমেরিকা অস্ত্র দিচ্ছে ফিলিস্তিনদের, ইয়া ইসরায়েলদের। ইউরোপীয় ইউনিয়নের সাতাশটা রাষ্ট্র অস্ত্র দিচ্ছে ফিলিস্তিনদের। এই অস্ত্রগুলা যে তাদেরকে দিচ্ছে, কি জন্য দিচ্ছে? কি শোপিচ করে গুছিয়ে রাখার জন্য, দেখার জন্যে? তো দিছেই তো ফিলিস্তিনিদের হত্যা করার জন্যে। যে শালা হামাস, এরা জঙ্গি, এদের হত্যা কর। আমার কথা বুঝে লন। আমার কথা বুঝতে গেলে আপনার অনেক অনেক ব্রেন দরকার আছে, অনেক ব্রেন দরকার আছে। বাংলাদেশের বামপন্থীরা আমাকে বলে আমি বামপন্থী না। কেন? ওই যে একশো বছর আগে ওরা বই পড়ে শিখছে যে ইহুদিদের গালি দিতে হবে, জায়নবাদী, আমেরিকাকে গালি দিতে হবে, তারা গালি দিচ্ছে, আমি দিচ্ছি না। আমি কেন দিচ্ছি না? আমি প্রমাণ করে দিই। জাতিসংঘ যদি বলতো হক কথা যে হামাস তোমরা নিরপরাধ মানুষদেরকে অপহরণ করছো এবং হত্যা করছো, এই দায় তোমাদের। তোমরা যতজনকে ইসরায়েলের যতজন নাগরিককে তোমরা অপহরণ করিয়া আইনা বন্দি করে রাখছো, তাদের অবিলম্বে এই মুহূর্তে মুক্তি দান। আমি জাতিসংঘের মায়েরে চুদি, ইউরোপীয় ইউনিয়নের মায়েরে চুদি, বাঙ্গ মুমিনদের মায়েরে চুদি, মুসলমানদের সব গোষ্ঠী চুদি। ইসরায়েলের যে এতগুলো নাগরিককে ধরে নিয়ে যে তারা জিম্মি করে রাখছে, তোরা বলতে পারিস না ফিলিস্তিন ইয়া হামাসরে এডিটে ছেড়ে দে? আরে বেটা, এডিটে ছেড়ে দিলেই তো যুদ্ধ শেষ, তাহলে তো ইসরায়েল থেমে জায়গা না। ইসরায়েলের অস্ত্র দিচ্ছে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন প্রচুর পরিমাণ অস্ত্র দিচ্ছে। ওই বালের এক ফিলিস্তিন রে উড়াইয়ে দিব পৃথিবী থেকে, তাদের মানচিত্র তো দূরের কথা, ফিলিস্তিন যে একটা রাষ্ট্র ছিল এটি তো থাকবো না। যে পরিমাণ অস্ত্র ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এ পর্যন্ত দিয়ে রাখছে ইসরায়েলরে।
বুঝেন কথাটা? কেন জাতিসংঘ এই কথা বলে না? কারণ এই কথা বললেই তো ঝামেলা শেষ হয়ে যাবো গা। জাতিসংঘ, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন তারা যদি বলে হামাসকে, এ হামাস তুমি যাদেরকে অপহরণ করে আইনে জিম্মি করছে এদের ছেড়ে দাও, তো তারা ছেড়ে দিবে। তাহলে ছেড়ে দিলে তো যুদ্ধ শেষ হয়ে গেল, তাহলে তো আর হত্যা করা যাবে না, অস্ত্র ব্যবসা করা যাবে না। কথা বুঝেন আমার? একদিক দিয়ে অস্ত্র দিচ্ছে আর আর এক দিক দিয়ে নিন্দা করতেছে কি যে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েল গণহত্যা চালাবে না, কে চালাবে? তোমাকে আমেরিকার নাগরিক, একজন নাগরিককে যদি বাংলাদেশ অপহরণ করে নিয়ে আসে বা আর এক দেশ অপহরণ করে নিয়ে যায়, তোমরা কি করবা? আমেরিকা অভিযান চালাইবা, তাকে উদ্ধারের জন্য যুদ্ধ করবা। এই তো ইউরোপীয় ইউনিয়ন, তোমরা কি করবা? তোমাদের দেশের একজন নাগরিককে যদি একজন ধরলাম কেউ অপহরণ করে নিয়ে যায় আর এক দেশ, তোমরা কি করবা? তাকে উদ্ধারের জন্য কি করবা? অভিযান চালাইবা। এখন ইসরায়েল তো সে কামই করতেছে, তাদের দেশের নাগরিককে ধরে নিয়ে যে অপহরণ করে নিয়ে যায় তাদেরকে জিম্মি করছে, তারা তাদের উদ্ধার করার জন্য অভিযান চালাইতেছে, তার রাইট পয়েন্ট আছে তারা। কিন্তু বুঝতে হবে এটা বাঙ্গ মুমিনদের এবং বিশ্ব মুসলিমদের এটা বুঝতে হবে কি যে ইসরায়েল একটা এতটুকু রাষ্ট্র, মাত্র এক কোটি মানুষ। ইসরায়েল যদি এখন যুদ্ধে জড়ায় পুরা মধ্যপ্রাচ্য দখল করে নিয়ে যাবো, ওদের গায়ে বাঁচবো না। ওই আল্লাহ আকবার জিন্দাবাদ মিন্দাবাদ কোনো কাম হবে না, কারণ যে পরিমাণ অস্ত্র তাদেরকে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন দিয়ে রাখছে, এবং পারমাণবিক পারমাণবিক অস্ত্র তো পরে। তোমরা বুঝো না যে বাংলাদেশ তাও কত হাজার হাজার কোটি টাকা দিয়া, ডলার দিয়া আড়ি পাতা মেশিন কিনছে কোত্থেকে? বাংলাদেশ ইসরায়েল থেকে। আজকে তুমি যদি থাকো একখানে, বাংলাদেশের প্রশাসন বলে দিতে পারে তুমি এত নম্বর বিল্ডিং এর এত তলায় আছো, আড়ি পাতা যন্ত্র কোত্থেকে নিয়েছে? ইসরায়েল থেকে নিয়েছে কিনা? মুসলমান বা ফিলিস্তিনকে ধ্বংস করার জন্য এরা কাজ করতেছে। এক কথাই তো যুদ্ধ শেষ হয়ে যায়। কোন কথাটা? জাতিসংঘ যদি বলে, ইউরোপীয় ইউনিয়ন বলে, আমেরিকা বলে, কি বলবে তারা? যে তোমরা এই হামাস, তোমরা যাদেরকে ধরে নিয়ে আসছো ইয়ের থেকে, ইসরায়েল থেকে জিম্মি করছো, এদের ছেড়ে দাও, তাহলে কিন্তু ইসরায়েল থেমে যায়। কথা কি তারা বলছে? তারা এখন উৎসাহ দিচ্ছে হলো কাকে? হামাসকে। তারা হামাসকে উৎসাহ দিচ্ছে যাতে তারা মাঝে মধ্যে হামলা করে, আর ইসরায়েল এই পাল্টা হামলা করতে যায়া ফিলিস্তিনকে ধ্বংস করে দেয়। এই তো ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার। আমি মুমিনদেরকে বলছি, ফিলিস্তিনের বৈধ প্রেসিডেন্ট কে? কে? মাহমুদ আব্বাস। সে কি বলছে? সে বলছে এই হত্যার জন্য দায়ী হলো হামাস। আপনারা বুঝেন না? পিএলও চেয়ারম্যান ছিল কে? ফিলিস্তিনের সাবেক প্রেসিডেন্ট ছিল কে? ইয়াসির আরাফাত। সে কি বলে গেছিল? যে এই গন্ডগোলের জন্য দায়ী হলো হামাস। না, হামাস হলো একটা জঙ্গি সংগঠন। ইসরায়েলের ক্ষমতা আছে, সে অভিযান পরিচালনা করবে না সে? বাংলাদেশের বামপন্থীরা কিভাবে ব্যানার নিয়ে দাঁড়ায় বলেন? চল্লিশ হাজার ফিলিস্তিনি শিশু, নারী, হামাস যোদ্ধা সেভেন্টি পার্সেন্ট যে নিহত হয়েছে এর দায় যারা ফিলিস্তিনের পক্ষে দাঁড়াইছে এদের সবার। পারবানা বাল ফালাইতে উঠে বইয়ে থাকো বিমান রাত ভোর রাত্রে। হ্যাঁ, ফিলিস্তিনের কি আছে বলো? ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা যারা সারা বিশ্ব চালাইতেছে তাদের এজেন্ট হলো ইসরায়েল। তারা অস্ত্র দিচ্ছে, তোমাকে কি ধন আছে? ওই কোরআন হাতে করিয়া আর আবাবিল পাখির খাওয়া আছে তোমাকে, যে গোয়াইতে এমন গোয়ান গোয়াইতেছে, দুইশো চল্লিশ জন ধ্বংস, গাজা সেভেন্টি পার্সেন্ট বিল্ডিং ধ্বংস করে দিচ্ছে ইসরায়েল। এখনো জ্ঞান ফিরে না। বাংলাদেশের বামপন্থীদের ব্যানার নিয়ে তারা সত্তর বছর আগে ওই যে পড়ছে না যে বিরোধিতা, বামপন্থী রাজনীতি করতে গেলে বিরোধিতা করতে হবে কার? জায়ানবাদী ইহুদি আর আমেরিকার। তারা এই করতেছে, তাদের কোনো জ্ঞান আছে? আমাকে তারা বলে আমি বামপন্থী না, আমি ইসরায়েলের পক্ষ নিচ্ছি। আমি ইসরায়েলের পক্ষ আমি নেই নেই। আমি বলতে চাচ্ছি যে কথাটা, যে তোমরা ফিলিস হামাস কি কারণে যে হামলা করে তাদের কয়েক হাজার লোক নিরীহ নাগরিকদের হত্যা করলা আর তাদের অপহরণ করে নিয়ে এসে জিম্মি করলা, কি কারণে? তোমার তো বুঝতে হবে যে তোমার ক্ষমতা কতটুকু। আমি চাই তোমরা একদিনে ইসরায়েল দখল করে নিতে পারো যদি, আমি খুশি, কিন্তু ফিলিস্তিনের প্রত্যেকটা নারী, শিশু, বৃদ্ধ, আবাল জনগণ, নাগরিককে আগে নিরাপদ করতে হবে। কিন্তু তোমরা তো একটা ঘটনা ঘটাইয়া ওই সমস্ত নারী, শিশু, মানব, এদেরকে মানব ঢাল হিসেবে সামনে দিয়ে তোমরা সুড়ঙ্গের ভিতরে ঢুকে যাও আর তাদেরকে হত্যা করা হয় নির্বিচারে। তাহলে এই হত্যার দায় কার? হামাসের না?
হামাসের। আজকে যদি জাতিসংঘ বলতো, ইউরোপীয় ইউনিয়ন বলতো, আমেরিকা বলতো যে হামাস এ কাজটা অন্যায় করছো তোমরা, তাহলে কিন্তু ঝামেলা মিটে যায়। জাতিসংঘ বা আমেরিকা যদি আজকে বলে, ইউরোপীয় ইউনিয়ন, যে আচ্ছা ইয়া ইসরায়েল, তুমি গাজার যে অধিকৃত ভূমি যেগুলো দখল করে রাখছো সাতষট্টি সালের যুদ্ধে, এটুক ছেড়ে দাও, বাপ ডাইকে ছেড়ে দেবো। কে? ইসরায়েল। ছেড়ে দেবো, একজনও প্রাণহানি হবে না। আমি মানবতার পক্ষে। এই যে চল্লিশ হাজার নারী শিশু হামাস যোদ্ধা নিহত হইল, আমি তাদের ব্যথায় ব্যথিত। কিন্তু আমার ফর্মুলায় চললে একজনও হত্যাকাণ্ডের শিকার হইত না। আরে ভাই, তোদের ঢাল নাই, তালোয়ার নাই, নিধিরাম সর্দার সাজছিস, তোরা কস যে আল্লাহ আমাদেরকে এই ক্ষমতা দিছে, তো কই তোকে আল্লাহ তোকে ঠেকাইছে? একদম এই যে চারজনকে উদ্ধার করছে এখন ইসরায়েল, তাদের যতজন লোককে অপহরণ কইরা হামাস জিম্মি করছে, তাদের জীবিত অথবা ডেড বডি উদ্ধার না হওয়া পর্যন্ত তাদের অভিযান চলবে। আর আমার মনে হয় এই অভিযান শেষ হইতে হইতে ফিলিস্তিন বলতে কোনো কিছু থাকবে না পৃথিবীতে। এই দায় কার? এই দায় হলো যারা হামাসের পক্ষে দাঁড়াইছে পৃথিবীতে, এরাই। আরে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এরা তো দাঁড়াচ্ছে একটা কারণে, কি তারা বলছে যে গণহত্যা চালাইতেছে কে? ইসরায়েল। তারা যদি সত্য কথা বলে যে হামাস তোমরা এটা অন্যায় করছো, তাহলে তো মিটে জায়গা, তা তো বলবে না। কিন্তু ইসরায়েলকে তো অস্ত্র যত লাগে সব তারাই দিচ্ছে। ইসরায়েলে বলতেছে মার শালাগো, যে আমেরিকার যে আগামীতে ডেমোক্রেট পার্টির যে প্রেসিডেন্ট পদপ্রার্থী হবে, ও ডাইরেক্ট বলছে শালাগো মারো। ও বলে ফেলেছে মুখ ফসকে যে শালাগো মারো, হামাস মারো। আমি রক্তপাত চাই না, সত্য কথা বলতে চাই। এই চল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে আর সেভেন্টি পার্সেন্ট বাড়িঘর ধ্বংস হয়েছে, এর দায় হলো সম্পূর্ণ হামাসের। তোরা যদি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করতে পারিস, তোরা সরাসরি যুদ্ধ কর। তোরা যদি ইসরায়েলের পাবলিক গান বাজনা করতেছে, নাচতেছে, কমিউনিটি সেন্টারে অনুষ্ঠান করতেছে, তোরা আবাবিল পাখি হইয়া ধরতে ধরে নিয়ে এসে জিম্মি করস, তোকে আবাবিল পাখি এখন কই? তোকে এখন গোষ্ঠী চুইয়ে দিতেছে না? আরে শালা কাপুরুষের ঘরের কাপুরুষ, মা বোনদেরকে সামনে বাড়াইয়া দিয়া সুরঙ্গের নিচে যে ঢুকে রইছস খানকির পোলা তোরা। আর ইসরায়েল সবগুলারে হত্যা করতেছে, বাড়িঘর ধ্বংস করতেছে, তোরা কই রইছস?
মাটির নিচে সুড়ঙ্গ করে পালায় রয়েছে শালা তোরা। তো হলি কাপুরুষ, তোকে আবুল পাখি কই, অস্ত্র কই, যুদ্ধ কই, বালহাল দেখছস? ভাই আমাকে ভুল বুঝেন না, ফিলিস্তিনের প্রত্যেকটা নারী শিশু যে হত্যাকাণ্ড হচ্ছে, আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কারণ এর দায় হলো কার? আমরা তো যুদ্ধ করে দেশ স্বাধীন করছি, করছি না? তোরা সেই সিস্টেমে আয় হামাস, তোরা সৌদি আরব তোকে পক্ষে নেই, তারা ফিলিস্তিনের নামটা তাদের মানচিত্র থেকে ফালাই দিয়েছে পৃথিবীর। কোন মুসলিম কান্ট্রিটা ইরান ছাড়া আছে বল? ইরানের বেলাস যে ইরানের প্রেসিডেন্টকে খাইয়ে দিছে, আয়াতুল্লাহরও খাইয়ে দিব। তো যাই হোক, এই লাইফটা অনেক দীর্ঘ হয়ে গেছে। আমি বিশেষ করে বাংলাদেশের বাঙ্গু মুমিন তো আছেই, বাংলাদেশের বামপন্থীদের বলতেছি, স্টাডি করেন, লেখাপড়া করেন। আপনারা যে ব্যানার নিয়ে দাঁড়ান, কি জায়নবাদী শিখছেন যে ইসরায়েল অভিযান চালাইতেছে। ওই মিয়া, ইসরায়েল অভিযান চালাইব না? এখন বার্মা যদি বাংলাদেশের পাঁচশো নাগরিককে নিয়ে যে জিম্মি করে, আর বাংলাদেশের যদি ক্ষমতা থাকে, বাংলাদেশ কি বার্মায় অভিযান চালাইব না? তাহলে আপনারা এই কথাটা বলতে পারেন না কেন যে হামাস এটা অপরাধ করছে? হামাসকে বলেন যে তাড়াতাড়ি করে যাদেরকে তাড়াতাড়ি করে ইসরায়েলের যে নাগরিকগুলোকে তোমরা অপহরণ করে বন্দি করছো, এদেরকে ছেড়ে দাও। বলতে পারেন না? আমারে কয় আমি বামপন্থী না, আমি দশ হাজার বই পড়ছি, আমি আমি দশ হাজার বই পড়ছি। আমি আজকে এমবিবিএস ডাক্তার হওয়ার পরেও ডাক্তারি করি না, ব্যবসা করি না, বাণিজ্য করি না। বামপন্থী রাজনীতিকে আপ টু ডেট করতে হবে। ওই যে আপনারা শিখছেন একটা কি, ইহুদিদের বিরোধিতা করতে হবে, আমেরিকার বিরোধিতা করতে হবে, সেটাই করতেছেন। করেন, ক্ষমতা আগে অর্জন করেন। হামাস যদি হামাস যদি ওই ঘটনাটা না ঘটাইতো, ইসরায়েলের সাধারণ নাগরিকদের যদি অপহরণ না করত, তাহলে কি আজকে চল্লিশ হাজার নারী শিশু মারা যেত? সেভেন্টি পার্সেন্ট বাড়িঘর ধ্বংস হইত? পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিন মুছে যাবে। একটু অপেক্ষা করেন, বাংলাদেশের বামপন্থীরা অপেক্ষা করেন একটু। কিন্তু আমি চাই ফিলিস্তিনের একজন নারী শিশু যাতে হত্যাকাণ্ডের শিকার না হয়। বাংলাদেশকে কে সাহায্য করছিল? ভারত। না হলে কি স্বাধীন হইতে পারতেন একশো বছরে? তাহলে ফিলিস্তিনের পক্ষে একটা রাষ্ট্র আছে যে সাহায্য করব?
ও জঙ্গি সংগঠন হিজবুল্লাহ, ইরান, আরে ইরান তো হাজার মাইল দূর থেকে একটা ক্ষেপণাস্ত্র মাইরা জঙ্গি ওরা। বাংলাদেশকে ভারত সাহায্য না করলে পারে কি আপনারা স্বাধীন করতে পারতেন? তাহলে ফিলিস্তিনকে স্বাধীন করতে গেলে তাহলে সেই ব্রেনটা খাটিতে হবে তো। কোরআন হাতে করে আবাবিল পাখি সাইজে যে গোয়ামারা খাইবেন, আর বাংলাদেশের বামপন্থীরা ব্যানার নিয়ে দাঁড়াইব। সবাই ভালো থাকবেন, অনেক লম্বা হয়ে গেছে, ধন্যবাদ।